বোনেরা কখনো মুখে বলে না ভালোবাসি, কিন্তু পছন্দের খাবারটা সামনে এনে দেয়, সেটাই তাদের ভালোবাসার ভাষা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রক্তের সম্পর্ক ছাড়াও যে বোনদের এত ভালোবাসা, এটা এই ভিডিওতে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আজকে আমরা যাচ্ছি লুবনা আপুর বাসায়, আর লুবনা আপু আমাদের জন্য আজকে কি কি রান্না করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বড় আপুর বাসায় যেহেতু যাচ্ছি, তো খালি হাতে তো যাওয়াই যায় না, তাই না? আর যেহেতু বাচ্চা কাচ্চারা আছে, তাদের জন্য তো কিছু নিতেই হয়। এই তো আমাদের নিপা আপু চলে আসছে, আমরা একসাথেই যাব, সেই জন্য মিষ্টি আর দই নিয়ে নিলাম। ওইদিকে কিন্তু আমাদের সাইদা আপু আগের দিনই চলে গিয়েছিল আপুর বাসায়। তো আপুর বাসায় ঢুকে পড়লাম, ঢোকার পরই দেখতে পারলাম যে অ্যাকোয়ারিয়ামটা। আসলে অ্যাকোয়ারিয়ামটা দেখলেই মনটা ভালো হয়ে যায়, তাই না? আমরা তো সবাই মনে হয় এগুলো পছন্দ করে থাকি। আর ভিতরে যে এই মাছগুলো ছিল এত সুন্দর কিউট কিউট ছোট ছোট, যে আসলে ভিডিও করেছিলাম, বাট এটা এখানে জয়েন করা হয়নি। তারপর বাচ্চারা তো অনেক আনন্দে দুষ্টামি করতেছে, আর ওইদিকে সাইদা আপু বাচ্চাদেরকে নিয়ে বসে আছে, আর এদিকে আপু আমাদের পছন্দের ডেজার্ট আইটেমগুলো নিয়ে চলে আসলো। কারণ খাবারের পরপর না এগুলো খেতে একদমই ভালো লাগে না, সেজন্য আপু বলতেছে না এখনই সবাই খেয়ে ফেলো, কারণ 12টা যেহেতু বাজে, এখন আমরা একটু মিষ্টি টিষ্টি খাই। তারপরে তো আপু এগুলো কিন্তু রাত জেগে রাত 3টায় নাকি এগুলো আস্তে আস্তে বানিয়েছে আমাদের জন্য, কারণ আমরা এসে যেন আপু একদম ঠান্ডা ঠান্ডাভাবে দিতে পারে। আর লাচ্চা সেমাইটা আমার সব সময় অনেক পছন্দ, আপু জানে, সেই জন্য লাচ্চা সেমাইটা বিশেষ করে আমার জন্যই রান্না করেছে। আপুর হাতের পুডিংটা যারা যারা খেয়েছে তারা অবশ্যই বলতে পারবে যে এত বেশি মজার হয়। আর আমার মেয়ে তো আপুর পুডিংয়ের ফিদা হয়ে গেছে। তাই তো আপু সবসময় চেষ্টা করে আমরা যখন যাই তখনই পুডিংটা বানানোর জন্য। এই তো দুপুরের খাবার কিন্তু ওইদিকে রেডি করে ফেলেছে। আসলে কি আর বলবো, সেজন্যই বললাম যে না, ভিডিওটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না বোনদের ভালোবাসা কেমন হয়। আসলে আমার বড় বোনেরাও আমাদের জন্য এরকমই করে। আমার আরও তিনটা বোন আছে, আর এখন আমার অনেকগুলো বোন হয়েছে। যাই হোক, বোনদের যে যে পছন্দগুলো খাবার আছে, যেমন আমার, নিপাপুর, সাইদাপুর যা যা পছন্দ তা তাই রান্না করেছে। সেজন্যই বলেছিলাম যে বোনদের ভালোবাসাটা মনে হয় এরকমই হয়। আর আমার অনেক বেশি পছন্দ হচ্ছে গরুর মাংসটা, সেজন্য আপু আমার পাশে এনে রেখেছে গরুর মাংস। তারপর হচ্ছে বড় বড় মাছের পিসগুলো আমাদের জন্য আলাদাভাবে রান্না করেছে। এক কথায় আমরা যা যা পছন্দ করি তাই রান্না করেছে। এই তো খাবারের পর ওইদিকে আবার আমার জামাই, নিপাপুর জামাই যেহেতু আসে নাই, বোনদের জামাই বলে কথা, সেজন্য আগে আগে প্যাকেট করে সব কিছু আলাদা আলাদা করে রেখে দিয়েছে। সাইদা আপুর হাজবেন্ড তো আর সাথে থাকে না, সেজন্য আপুকে আর দেওয়া হয়নি। আর আরেকটি কথা, রিপা আপুকে আমরা অনেক বেশি মিস করেছি। রিপা আপুর জন্য অনেক দোয়া রইল, আপু অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। এই তো খাবার দাবারের পরে সব কিছুর পরে যাওয়ার আগে একটা মিষ্টি আর পছন্দের সেমাইটা খেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।